নবীজি আমার বললেন, ও আনাস, তুই আমার কাছে চা, আমি নবী ওয়াদা দিলাম তোরে আমি ফিরেইব না। এইবারে আর মার কাছে যায় নাই, নিজে বুদ্ধি কইরা বলছে তাহলে জান্নাতে বাম পাশে আমারে খাদেম রাইখে। নবী আমার চোখের পানি ঝাড় করে ফেলে দিয়ে বলে, আনাস, এটাও মঞ্জুর হলো না, চাইলি না চাইতে বললাম, আবার চাইলি এমন চাওয়া যেটা দিতে পারলাম না, জান্নাতে বাম পাশে আমার ওমর থাকবে। কান্না, শুধু কান্দে আর কান্দে, কান্নার রোল বয়ে গেছে। যখন চতুর্দিকে আওয়াজ হয়ে গেল রাহমাতাল লিল আলামিন মদিনা মুনাওয়ারায় তাশরীফ এনেছেন, দলে দলে পঙ্গপালের মতো রাস্তায় রাস্তায় আমার নবীজিকে দেখার জন্য মদিনার সব মানুষ ঘর থেকে চলে এসেছে। কিন্তু এই হাজারো লাখো মানুষের ভিতরে আমার নবীজির সেই খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। কথা কি মনে আছে? কারণ তার বাবা ওসিয়ত করেছে, স্ত্রী গো, রাহমাতাল লিল আলামিন মদিনায় আসবে, আমার আনাস নবীর জন্য খাদেম হয়ে যায়। তখন বয়স কত? দশ বছর হয় নাই। আপনারা যারা আছেন ফুলতলির খেদমত করেন না, আল্লাহর ওলিদের খেদমত করেন না, আলেমদের খেদমত করেন না, মাদ্রাসার খেদমত করেন না, এগুলো করে যাবেন। এখন আপনি চাইলে নবীজির খেদমত করতে পারবেন? বলেন পারবেন? হ্যাঁ, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজির ওয়ারেস যারা আছেন তাদের হাতে হাত মিলান, নবীজির সাথে মোসাওয়া করার ফজিলত আল্লাহ দান করে দিবেন। এদেরকে খানা খাওয়ান, এদেরকে মেহমানদারি করেন, এদেরকে সম্মান করেন, এই সব কিছু যে জমা হয় আমার নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে পায় নাই, কিন্তু আপনার সেই ওলামায়ে দ্বীন, আপনার ওয়ারিসিন, এদেরকে এরা সম্মান করে। শুধু সম্মান না, সম্মান করার মতন করবেন। আগের দিন ভুলে যান, আজকের থেকে না, এখন থেকে দিলকে বুঝান। আল্লাহ তৌফিক দিন, সকলে বলেন আমিন। নবীজি মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় প্রবেশ করেছে, কিন্তু মানুষের চাপে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পারে নাই, দেখতে পারে নাই। তার মা তাকে ডাক দিয়ে নিয়ে গেছে, আয় বাবা, নবীজি আসছে, নবীজিকে দেখে আয়। তার মা আবার তাকে করছে কি, কাঁধের উপরে উঠেছে। কোথায়? কাঁধের উপরে উঠানের কারণে তার মায় আবার দেখতে পারে নাই, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়ে বলে, মা গো মা, কি দেখাইলা গো মা, ও মা, চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদ। তাই নয় গো মা, চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদ চাঁদকে হার মানায় গো মা, এত সুন্দর চেহারার মানুষ দেখি নাই। সবাই আনন্দে গাইতেছে, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবাশ শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। মারহাবা বলবেন না? আমার বাবাজিরা, মদিনায় নবীজি আসার তিন দিন পরে নবীজির সঙ্গে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের দেখা হইছে। এর আগে আর দেখা করার প্লেস হয় নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় যখন নক করলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা নক করার সঙ্গে সঙ্গে বললেন, কে আপনি? কয়, আমি মদিনার একজন মহিলা, আমি ছোট্ট একটা বাচ্চা নিয়ে এসেছি, আমি রাসূলুল্লাহর খাদেম হিসাবে আমার ছেলেটা দিতে চাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দিলেন। বন্ধুরে, দরজা খুলিয়া আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবীজিকে সরাসরি দেখলেন, আল্লাহু আকবার, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতেছে, এত সুন্দর কি মানুষ হয়। সালাম দিলেন, নবীজির কদমে তাশরিফ আনলেন। নবী আমার জিজ্ঞেস করে, কেন এসেছো? কয়, নবীজি গো, আমার দশ বছরের একটা ছেলে আছে, নাম হলো আনাস। নবীজি আপনি মদিনায় আসেন নাই, তার আগে আনাসের বাবা আমাকে ওসিয়ত করেছে, রাহমাতাল লিল আলামিন একদিন মদিনায় তাশরিফ আনবে, আমার নবীজির খাদেম হিসাবে আমার ছেলেটা হাদিয়ে দিয়ে দিও। নবীজি গো, আজ আনাসের বাবা দুনিয়ায় নাই, আমি ওর মা, ওর বাবার ওসিয়ত পালন করার জন্য নবীজি আপনার কদমে আমার ছেলে নিয়ে হাজির হয়ে গেছি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছরের মানুষ। নবীজি আমার বললেন, ও কি খেদমত করবে? নবীজি গো, ও যা পারে তাই করবে, কিন্তু আপনার কদমে ওরে স্থান দিবেন। নবীজি গো, কারণ ওর বাবা ওসিয়ত করেছে। তবে নবীজি, আমি আমার আনাসকে আমি বলে আনছি, আনাস, নবীজি যদি কিছু দেয় খাবি, নবীজি কিছু না দিলে চাবি না। আনাস গো, আমার নবীজির কাছে কখনো কোনো পোশাক চাবি না, আমার নবীজির কাছে কখনো কোনো খানা চাবি না, আমার নবীজির কাছে কখনো কোনো কিছু দাবি করবি না। আনাস, তুই শুধু আমার নবীর খেদমত করে যাবি। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, বাবাজিরা আমার, আজকে এইখানে যারা আছেন বলেন তো, আমার নবীর হাত মোবারক, আমার নবীর হাত মোবারকের মুজিজা আছে না নাই? আছে না নাই? আমার নবীজির হাত মোবারকের সঙ্গে কোনো কিছু যদি স্পর্শ হয়, ওই জিনিসের দাম বাড়ে না কমে?
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একিন আর আপনার আমার একিন আজকে মিলাইয়া নেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানা আগুনের মধ্যে ফেলে দিতেন। কোথায়? আপনার আমার দস্তরখানা কাপড় চোপড় ময়লা হইলে কি করি? সাবান দেই, সাবান দিয়া কতক্ষণ এরপরে আমরা ধৌত করি, ময়লাটা চলে যায়। আর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইয়াকিন হইল আমার নবীজি আমার দস্তরখানে হাত দিয়েছে, আমার নবীজি আমার দস্তরখানা টাচ করেছে, এই দস্তরখানা দুনিয়ার আগুন পড়তে পারবে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যখন দস্তরখানা ময়লা হতো চুলার মধ্যে ফেলে দিত। সুবহানাল্লাহ বলেন। মানুষেরা জিজ্ঞেস করতো, ওটা পুড়ে যাবে না? কয় না, পুড়ে যাবে না, ময়লা পুড়ে যাবে, কিন্তু আমার দস্তরখান পুড়বে না, কারণ এই দস্তরখানায় হাত লেগেছে, টাচ লেগেছে রাহমাতাল লিল আলামিনের। সুবহানাল্লাহ পড়তেন না? উস্তুনে হান্নানা আমার নবীজি ট্যাক লাগায় খুতবা দিতেন। দাম বেড়ে গেছে, দাম দাম বেড়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর সরাসরি খাদেম, সরাসরি খাদেম। নবীজির জুতা মোবারক আগায় দেয়, সুবহানাল্লাহ বলবেন না? নবীজির মেসওয়াক মোবারক পানি লাগাইয়া মাথা, মেসওয়াকের মাথা নরম বানাইয়া নবীজির সামনে তুলে ধরে। কত বড় কিসমত, আল্লাহর পরে যার মর্যাদা সেই রাহমাতাল লিল আলামিনের সুদীর্ঘ দশ বছর খেদমত করেছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু মা বলে দিয়েছে, আনাস, আমার নবীজিকে কখনো জ্বালাবি না, আমার নবীজিকে কখনো জ্বালাতন করবি না, কিচ্ছু চাইবি না, নবীজি কিছু দিলে খাবি, না দিলে খাবি না, না খেয়ে খেদমত করে যাবি। বলেন আল্লাহু আকবার। প্রিয় সুধী ভাইয়েরা আমার, দশ বছর খেদমত করলো রাহমাতাল লিল আলামিনের।
সমস্ত সাহাবীদেরকে ডেকে ডেকে নবীজি অনেক সময় এভাবে বলতেন, যেমন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছে, বেলাল কিছু চাইবি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, আবু বকর কিছু চাইবিনি, ওমর কিছু চাইবিনি আমার কাছে? ঠিক এইরকম একদিন আমার নবীজি বললেন, আনাস তুই দশটা বছর আমার খাদেম আছিলি, আমি নবীর কাছে কিছু চাবিনি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না নবীজি আমি কিচ্ছু চাইবো না, আমার মা চাইতে নিষেধ করছে। ভলিউম বাড়াই দিয়ে বলেন, আরো জোরে বলেন। নবীজি বললেন, আনাস দশটা বছর খেদমত করলি কিছু চাইলি না, তোর মা নিষেধ করেছে সেই জন্য বুঝি। কয় হ্যাঁ নবীজি গো, আমার মা আদেশ করেছে নবীজির কাছে কিছু চাইবি না। ও আনাস, এখন কিছু আমার কাছে চা, একটা অন্তত আমার কাছে চা, আমি নবী ওয়াদা দিলাম আমি তোকে দিব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফালাইয়া দিয়ে বলে, নবীজি গো, আমি যদি কিছু আপনার কাছে চাই তাহলে আগে আমি একটু বাড়ি যাই। কোথায় বাড়ি যাই? কারণ আমি এই দশ বছরে বাড়ি যাই নাই। আমার মা বলেছে আমার নবী পাঠাইলে আসবি, আর আমার নবী না পাঠাইলে আসবি না। কখনো ছুটি চাবি না, কোনো দাবি করবি না, কিচ্ছু করবি না, শুধু খেদমত খেদমত খেদমত। নবীর শান বুঝেন? বুঝেন কথা কন, বুঝেন? আজ থেকে দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহর সাহাবারা কিবা পুরুষ কিবা মহিলা রাসূলুল্লাহর জন্য জান উৎসর্গ করে দিয়েছে, সন্তান উৎসর্গ করে দিয়েছে, সম্পদ উৎসর্গ করে দিয়েছে। আজকে দেড় হাজার বছর পরে আমরা একটু বাংলাদেশে বসে সেই নবীর মহব্বতে তাজিম একটু দাঁড়ায় সালাম দেই, তাও ফতোয়ার ঠেলায় বাঁচা যায় না। রাখেন ফতোয়া, আমার নবীকে আমি ভালোবাসি, এটা ভালোবাসার সাথে সম্পর্ক।
প্রিয় ভাইরা আমার, নবীজি যখন বললেন আনাস কিছু চা, তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি আমার মা চাইতে মানা করছে, যদি চাইতে হয় তাহলে একটু বাড়ি যাই, মার কাছে যাইয়া জিজ্ঞেস করি, মা নবীজি তো চাইতে বলছে, তুমি তো আমাকে চাইতে মানা করছো, আজকে তো নবীজি আমারে চাইতে বলছে, মাগো তুমি বলে দাও আমি নবীজির কাছে কি চাইব। কয় বছরে বাড়ি যায় নাই? দশ বছরে বাড়ি যায় নাই। এইবারে নবীজির কাছে ছুটি নিয়া ইজাজত নিয়া চলে গেছে কোথায়? কথা কন না। বাড়ি যখন গেছে রে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি গিয়া দরজায় যখন নক করছে, তার মা জিজ্ঞেস করে, তুমি কে বাবা? কয় আমি আনাস। মা কি চিনে না? হযরত আনাসের মা বলছে, দরজা খুলবো না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা কেমন কথা, আমার জন্য কি মায়া লাগে না আপনার? কয় আনাস রে, আগে বল তুই আসছো না নবী পাঠাইছে? আমার নবীজি যদি পাঠাইয়া থাকে দরজা খুলবো, আমার বুকে জায়গা আছে। আর যদি তুই আমার নবীর কাছে না বইলা আইসা থাকো, আমার ঘরে তোর জায়গা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা দশ বছরে আসি নাই, আপনি বুঝেন না, আজকে আসছি, আমার নবী আমাকে পাঠিয়েছেন। ও মা, আমার নবীজি আজকে আমাকে বলছে আমি নবীজির কাছে কিছু চাইতাম, মা আমি কি চাইবো বলো মা? এজন্য আমি তোমার কাছে আসছি। মা তুমি তো আমার নবীজির কাছে কিছু চাইতে না করছো, এখন আজকে তো আমার নবীজি বলছে আমাকে কিছু চাইতে, কি চাইতাম মা তুমি একটু বলে দাও না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, আনাস, আমার আল্লাহ তোর কপাল খুইলা দিছে, তুই খেদমত করছ কার জানো? আল্লাহর বন্ধুর খেদমত করছো। আজকে আল্লাহর বন্ধু তোরে বলছে কিছু চাইতে, আর কি বলছে বলতো? কয় নবীজি বলছে যা চাবি আমি তাই মঞ্জুর করব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, আনাস রে, তুই নবীজির দুনিয়ায় কি আছিলি? কয় খাদেম আছিলাম। কয় যা যা যাইয়া নবীজির কাছে বল, নবীজি গো, দুনিয়ায় আমি আনাস আপনার দশটা বছরের খাদেম ছিলাম, আল্লাহর জান্নাতের ভিতরে আমি আনাস আপনার খাদেম থাকতে চাই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সব সময় ডান দিকে থাকতেন। কোন দিকে? ডান দিকে। আমার নবীজি বললেন, আনাস, তুই জান্নাতে আমার খাদেম থাকবি। আনাস, ডান দিকের জায়গাটা বরাদ্দ হয়ে গেছে, তোকে দিতে পারলাম না, এটা আমার আবু বকরকে আমি বহু আগে বরাদ্দ দিয়ে দিয়েছি। এখন আর কান্না কে দেখে? যুবক মানুষ, বিশ বাইশ বছরের মানুষ, ফোপায় ফোপায় কাঁদতেছে আর বলতেছে, নবীজি, কোনোদিন তো আপনার কাছে আমি কিছু চাই নাই, কিচ্ছু চাইছি কোনোদিন? আজকেও তো চাইতাম না, আপনি আমাকে চাইতে বলছেন। এই চাওয়ার জন্য আমি বাড়ি পর্যন্ত গিয়েছি, থাক, দরকার নাই। নবীজি আমার বললেন, না, তুই আমার কাছে আর একটা চা। অভিমান করে বললেন যে না, আমি আর কিছু চাইব না। আল্লাহু আকবার বলেন। নবীজি আমার বললেন, ও আনাস, তুই আমার কাছে চা, আমি নবী ওয়াদা দিলাম তোরে আমি ফিরাইব না। এইবারে আর মার কাছে যায় নাই, নিজে বুদ্ধি কইরা বলছে, তাহলে জান্নাতে বাম পাশে আমারে খাদেম রাইখে। নবী আমার চোখের পানি ঝাড় করে ফেলে দিয়ে বলে, আনাস, এটাও মঞ্জুর হলো না, চাইলি না চাইতে বললাম, আবার চাইলি এমন চাওয়া যেটা দিতে পারলাম না, জান্নাতে বাম পাশে আমার ওমর থাকবে। কান্না, শুধু কান্দে আর কান্দে, কান্না রোল বয়ে গেছে। নবী আমার বললেন, তাহলে তুই আর একটা চা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছে আর বলতেছে, নবীজি গো, আমি আর কিচ্ছু চাইব না, আমার চাওয়া আর কোনোদিন হবে না। নবীজি আমার আনাসকে বুকে টেনে নিলেন, বুকে টেনে নিয়ে বলে দিলেন, আনাস, ডান দিকে আমার জান্নাতে, জান্নাতের ডান দিকে আমার আবু বকর, বাম দিকে আমার ওমর।
ও আনাস রে, আমি নবী তোকে সুসংবাদ দিয়ে দিলাম, আমার জান্নাতে সামনে তুই আমার খাদেম থাকবি। নবীজির ভালোবাসা, নবীজির মহব্বত দিলের মধ্যে থাকতে হবে। কিসের মধ্যে? মুখে না, কোথায়? অন্তরে। অন্তরে গালেব থাকতে হবে। আল্লাহ মঞ্জুর করুন, জোরে বলেন আমিন।